ভিডিওটা যখন আপলোড হবে তখন আমি বাংলাদেশে কোনো এক বিকালে ভুটানের পারুর পাহাড়ি অঞ্চলে এসে লোকাল বাইকার গ্যাংদের সাথে আমার বিকালের কি বলে না নাস্তা করা। এই যে দেখুন, এই হলো এখানকার স্পেশাল নুডলস। বাট ওরা বলতেছিল আমাকে এটা chowmein, but I see this is noodles. এটার নাম হলো যে আপনার কুকা নুডলস। আমাদের সাথে আছে পুরো বাইকার গ্যাং, আমার বান্ধবী, ফ্রেন্ড, সবাই আমরা একসাথে আসছি, একসাথে ঘুরবো, ফান মাস্তি অনেক মজা করে। বাট লোকাল লোকজনের সাথে মিশে এই যে বিকালের খাবার খাওয়া, সাথে কিন্তু আমার এই খাবার যুক্ত আছে। এটা হলো তিব্বতিয়ান টি, এখানে খুবই ফেমাস, উইদাউট সুগার। এখানে সল্ট এবং হলো যে বাটার ব্যবহার করা হয়েছে, but yes clean. So right, আমরা এখন আগে খাবারটা খেয়ে টেস্ট করি। বন্ধু, you come here. Yeah, come here.
So I'm sure I'm there.
No, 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 no. <laughs> Hey, this Bismillahirrahmanirrahim. Wow.
It's tasty.
Superb. Can you try? Come here.
I'm back now. Hey, Chitse, what you like to have? Pink, blue, green.
Spicy করছে, but সেই লেভেলের। Yes, it's good. So spicy.
Yummy.
Just look.
Mommy.
সাথে হলো গরুর গোস্তের শুটকি।
कैसा लग रहा है अभी ये टेस्ट?
टेस्ट बढ़िया है भाई, सुपर।
ये अभी इधर का ये ना ऑथेंटिक टाइप में बनाएगा ना वो।
हाँ वो तो है।
ट्रेडिशनल टाइप में।
লাগবে। এটা হলো যে গরুর শুটকি দিয়ে নুডলসটা বানাইছে, সাথে সসও দিয়েছে, মনে হয় সয়া সস, বাট টেস্ট যদি বলি এক কথা অসাধারণ। একটা জিনিস খেয়াল করছেন, আমার ব্লগের মানে 8-10টা ব্লগারের মতো ফেমাস কোনো জায়গায় গিয়ে ব্লগ করতেছি না, কোনো সিনেমাটিক শট না, মানে একবারে সাধারণ একটা লোক বিভিন্ন দেশে গিয়ে ওই যে সাধারণ মানুষজনের সাথে মিশে যাওয়া, গ্রাম লোকালয়, বন্ধুত্ব, কালচার আদান প্রদান করা, তাদের লোকাল ফুড টেস্ট করা, বাইকে বসে তাদের সাথে পুরো এলাকা ঘোরা। মনে করেন আপনাদের এক চাচাতো ভাই আপনাদের বাড়িতে আসছে, তাকে নিয়ে আপনি ঘুরতেছেন যে চলো এখানে ওই দোকানের গরুর দুধের চা মজা, ওই দোকানের নুডলস, ওই দোকানের সিঙ্গার, ওই দোকানের সমোসা, জাস্ট ফিল। আমি সেম কাজটা করি। তবে হ্যাঁ, অধিকাংশ ভিডিওতে আপনারা দেখেন মেয়ে বান্ধবী, বাট এটা কেন জানি হয়ে যায়। I try to also get a male friend, but before মরক্কোতে কিন্তু এটা হয়েছে অলরেডি, যাদের সাথে আমি ভ্রমণ করছি। 50 থেকে 60টা দেশ অ্যাপ্রক্সিমেটলি আমার গুনতে হবে, আবার অনেকগুলা দেশ আমি ঘুরছি। সো আপনারা কিন্তু ওই দেশগুলোর ব্লগ ইউটিউবে গিয়ে প্লেলিস্টগুলো ঘাঁটতে পারেন যদি হাতে সময় থাকে। বিলিভও করবেন না, অন্যরকম এক অনুভূতি নিয়ে আপনি ব্যাক করবেন। যদি মনে করেন যে সাধারণ একটা ছেলের চোখে পৃথিবীটা দেখতে কেমন, জাস্ট ফিল নিতে চান, তাহলে কিন্তু ডেফিনেটলি ভিজিট করতে হবে।
देखो लड़के लोग के लिए हम लॉलीपॉप लिया।
You like lollipop?
No, she likes lollipop.
<laughs>
Lollipop girl. Cigarette भनेको छु। म त गर्छु सिगरेट मागिरहेको थिएँ।
कुन खाने
Chinchen, have you done with your coca?
खाने प्याकेट
चुपिस पनि त रहेछ, चुपिसमा प्याकेटै लैजा ल। भोलि छ भने पो प्याकेटै लैजा भन्नु।
ওকে, এর আগে কিন্তু এই বিষয়টা নিয়ে একটা ব্লগ আমি অলরেডি করছি, লোকাল বাইকারদের সাথে পারু ভ্রমণের, সেটা কিন্তু ইউটিউবে গিয়ে দেখে আসবেন,
बेबी, यहाँ बस्दै गर्ला।
বিলিভও করতে পারবেন না ফুডটা যে কী লেভেলের টেস্ট।
जाउँ त म उयोसँग कुरा गर्दै गर आ
যাচ্ছি, ওয়াও, গরম গরম ধোয়া বের হচ্ছে।
ओर बस्दै गर्नु रहेछ। उयो ममसँग आउनु ल।
चिया भएको।
ए मेरो गेस्टलाई चाहिँ बेइज्जतमा नछोड तिमीहरू क्या। आमा उयो राखिदिएको छ हामीले विजयलाई। जिसन पनि लैजा।
তবে এখানে ওরা গরুর মাংস চামড়া সহ চলে ফেলে, চামড়া সহ খায়। এটা একটা ব্যাড থিং আমার জন্য।
আমি ওদেরকে জিজ্ঞেস করছিলাম শহরের তো নামি দামি রেস্টুরেন্ট থাকতে এখানে কেন? তারা বলল গ্রামের অথেন্টিক স্বাদ যদি তুমি পেতে চাও তাহলে আমাদের সাথে চলো। আপনারা জেনে অবাক হবেন, আমার বাড়ি কিন্তু ভৈরব। মাঝে মাঝে চা খাওয়ার জন্য আমি এবং আমার এক বড় ভাই আছে সুমন ভাই, আমরা কিন্তু অনেক দূরে একটা গ্রামের একটা চায়ের দোকানে চলে যাই। বিশ্বাস করবেন না, 10 টাকা দামের একটা চা খাইতে আমরা 100-150 টাকার তেল ফুরিয়ে ফেলি। যখনই মন চায় ফোন দিয়ে সুমন বাইরে, তিনি আমাকে বাইকে করে নিয়ে চলে যায়, যাই ওখানে গিয়ে মালাই চা খেয়ে চলে আসে। ব্যাপারগুলো বুঝতেছেন আপনাদেরকে আমি কি বোঝাতে চাচ্ছি? আমি হলাম ফ্রি বার্ড, উন্মুক্ত পাখি। পুরো পৃথিবীটা আমার জন্য কোনোখানেই বাধা নেই। আমি সব দেশে যাব, সকল দেশের লোকজনের সাথে মিশবো। অনেকে ভাবতে পারেন যে বাকি ব্লগারদের ব্লগ সুন্দর হয়, তোমারটা এরকম। দেখো ভাই, প্রত্যেকটা ব্লগারেরই নিজস্বতা আছে খুবই, তো আমি রেসপেক্ট করি তাদের, আমিও তাদের ব্লগ ভালোবাসি। বাট আমারটা কী পাবেন, আপনি লোকাল টেস্ট পাবেন আমার ভিডিওতে, লোকাল লোকজনের সাথে মেশাটা।
These are the person who made for you.
Wow, how to say thank you in Bhutan?
Katinchela.
Kadin Chela. I like this food. Okay বন্ধুরা, আরও কথা হবে, এক ব্লগে সব কথা বলে চলবে। Food was so good.
I started
Subscribe করেন ইউটিউব চ্যানেল, টিকটক, ইনস্টাগ্রামে ফলো করুন, সব জায়গায় আমি আছি available, same name Ruhan vlog.
Luffy Adventure.
Bye. Oh, Luffy Adventure also follow on TikTok. I am fan of Luffy, the wonderful dog video.
यो